পঁচিশে ডিসেম্বর উপলক্ষে গিয়ে যে কেক তৈরি করা হয় এটা খ্রিস্টান ভাই ভাইদের একটা দাবি যে পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্ম হয়েছে কিন্তু বাইবেলের কোথাও এই কথা লেখা নেই যে পঁচিশে ডিসেম্বর নির্দিষ্ট করে যে যিশু খ্রিস্টের জন্ম হয়েছে পঁচিশে ডিসেম্বর বাইবেলে এটা নির্দিষ্ট করে উল্লেখ নেই তারপরেও ধরে নিলাম যিশু খ্রিস্টের জন্মদিন এটা পঁচিশে ডিসেম্বর তুমি একজন মুসলিম তুমি বীরের বাচ্চা তুমি কেন যিশু খ্রিস্টের জন্মদিন পালন করবে তুমি কেন সেদিন কেক কিনে খাবে কোম্পানি যদি ওই দিনকে কেন্দ্র করেই যদি ওই কেক যদি তৈরি করে থাকে আর আপনি যদি ওই কেক ওই দিনেই পাওয়া যায় আর ওই উদ্দেশ্যে যদি কেনেন অবশ্যই ওকে ডিসেম্বর বড়দিন পালন করছে করছে না কেক বড় বড় কেক দোকানে বিক্রি হয় না হয় না পঁচিশে ডিসেম্বরে কেক খাওয়া কি যদি বলছেন কেক তো ময়দা দিয়ে তৈরি হয় ওটা খাবার আবার অসুবিধে কি আছে ও হারাম হবে কেন আর প্রশ্ন জাগে কি জাগে না আমি মমতাজুল ইসলাম বলছি খুব ভালো করে শুনে রেখে দেন ফেরাউন লোকটা ভালো না খারাপ নাম বলুন খারাপ আচ্ছা এর নাম যদি কেউ দিনে দশ বার যদি বলে ফেরাউন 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 নেকি হবে হবে না কিন্তু পবিত্র আল কোরআনে দু চারটে পাতা পর পরই নাম পাবেন ফেরাউনের আছে না নেই আচ্ছা কোরআন মাজিতে যদি ফেরাউনের নাম পড়েন ওর পর থেকে নামে দশটা করে নেকি হবে কি হবে না হবে হবে আবুল আহাব লোক ভালো ছিল না খারাপ ছিল খারাপ এর নাম বললে নেকি হয় হয় না কোরান মাজিতে কী আছে তাপ্বা কি আদা আবি লাহাবিউ অতাব্বা তাই তো তার মানে এখানে আবি লাহাবের নাম আছে না নেই এখানে যদি কেউ আবি লাহাবের নাম বলে প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি হবে কি হবে না হবে তার মানে বোঝা যাচ্ছে যে স্থান পরিবর্তনের কারণে একটা মানুষের বা কোন জিনিসের মর্যাদা বাড়ছে আর স্থান পরিবর্তনের কারণে কোন জিনিসের মর্যাদা কমছে জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ জায়েজ এই জলসা তৈরি হচ্ছে জায়েজ নয় জায়েজ জিলাপি খাওয়া এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে দেয় খাওয়া যাবে কি যাবে না হারাম হারাম একই জিলাপি ভালো করে বুঝবেন একটাই দোকানদারের কাছ থেকে কেনা হলো ও কিনেছে এমনি খাওয়ার জন্য আর ও ওইটা মাজারে মানুত করেছে বইয়ের বাচ্চা হয় না বলে ওই জিলাপি খাওয়া হারাম কি বললাম বুঝলেন আপনি সব কেক খান কোন অসুবিধা নেই কিন্তু পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে কেক তৈরি করা হয় এটা খ্রিস্টান ভাই ভাইদের একটা দাবি যে পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্ম হয়েছে কিন্তু বাইবেলের কোথাও এই কথা লেখা নেই যে পঁচিশে ডিসেম্বর নির্দিষ্ট করে যে যিশু খ্রিস্টের জন্ম হয়েছে পঁচিশে ডিসেম্বর বাইবেলে এটা নির্দিষ্ট করে উল্লেখ নেই তারপরেও ধরে নিলাম যিশু খ্রিস্টের জন্মদিন এটা পঁচিশে ডিসেম্বর তুমি একজন মুসলিম তুমি বীরের বাচ্চা তুমি কেন যিশু খ্রিস্টের জন্মদিন পালন করবে তুমি কেউ সেদিন কেক কিনে খাবে কোম্পানি যদি ওই দিনকে কেন্দ্র করেই যদি ওই কেক যদি তৈরি করে থাকে আর আপনি যদি ওই কেক ওই দিনেই পাওয়া যায় আর ওই উদ্দেশ্যে যদি কেনেন অবশ্যই কেক হারাম অবশ্যই হারাম ওই যে বাচ্চা কাঞ্চল তাই কিনে এনেছি তুমি ঢং খুঁজে পাও না তোমার ওইটুকু বাচ্চা বুঝলো কি করে আজকে পঁচিশে ডিসেম্বর হ্যাঁ তোমার পাঁচ বছরের ছেলে বুঝলো কি করে আজকে পঁচিশে ডিসেম্বর সে ক্যালেন্ডার বুঝে বুঝে না ওটা কিছু না ওটা তোমার নিজের বদমাইশি ওটা তোমার নিজের বদমাইশি খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন ইসলাম অত সহজ নয় আবার খুব কঠিনও নয় ইসলাম অত সহজ নয় আবার খুব কঠিনও নয় আপনার কাছে বিনীত অনুরোধ মোহাম্মদ যে ব্যাপারগুলোকে নিষেধ করেছেন সেই ব্যাপারগুলোকে নিজেকে হটিয়ে রাখবেন যেটা করার আদেশ দিয়েছেন সেই ব্যাপারে চলে যাব। আগিয়ে ইনশাল্লাহ আজকে ওদের থেকে আমরা কিছু কিছু জিনিস শিখেছি বেজাতিদের কাছ থেকে এগুলো আমার বিষয় নয় আমার বিষয় অন্য কোরআন মাজিদের আয়াত দিয়ে বলবো একটা একটা করে এগুলো আপনাকে বলে দিচ্ছি বেজাতিদের কতটা অনুসরণ করেছি দেখুন এক শিশু যখন জন্ম হয় অন্যান্য ধর্মের মানুষেরা মুখে ভাতে অনুষ্ঠান করে অন্য প্রাচন যাকে বলে বলে না অনুষ্ঠান করে এখন এটা দেখে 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 মুসলমানরাও করছে বলছে না হ্যাপি বা ডে তুই বলছে মনে হচ্ছে কী একের বাঘের বাচ্চা জন্ম হয়েছে হ্যাঁ ওর বাপের পাছায় লাথি মারলে ধোঁয়া বার হবে ওর বাপ ব্যাটির জন্য বড় এটা হারাম চলবে না কি বললাম দুই হচ্ছে কত বিজাতিদের আমরা অনুসরণ করছি একটা মানুষ যখন মারা যায় একটা মানুষ মারা গেল মারা যাওয়ার পরে ওই পর্যন্ত শেষ তার জন্য দান করবে তার জন্য দোয়া করবে তার বেটা দোয়া করবে তার বেটা বেটি তার জন্য দান করবে আর কোনো অপশান নেই কি বললাম বুঝলেন দুয়ার দান এখন একটা অপশান বার হয়েছে কি চল্লিশ দিনে পঁচিশ দিনে তেইশ দিনে বাইশ দিনে খানা এটা ওটা হয় কি হয় না এটা কারা করে হিন্দু ভাইরা শ্রাদ্ধ করে আরে ওই চল্লিশা করে প্রায় একই একই না প্রায় একই ও ওদের থেকে শিখেছে এটা নাম্বার তিন খুব মনোযোগ দিয়ে সারা ভারতবর্ষের সব হিন্দু ভাইদের মা তাই না দুর্গা মা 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 কালী সরস্বতী তমুক সব আর কিছু মুসলমান আছে তাদের সব বাবা ওই অমুক বাবা তমুক বাবা আছে না নেই তাহলে ওদের আমাদের কোনো ডিফারেন্স হলো হলো বলুন কোনো ডিফারেন্স নাই আর একটা কথা বলি ওরা ঠাকুরের মন্দিরে গিয়ে কি করে মাথা নত করে তাই না মন্দিরে গিয়ে মাথা নত করে ঠাকুর দেব দেবীর মানত করে করে না করে মুসলমানরাও করে ও মাজারে মানত করে করে কি করে না করে তার মানে বোঝা যাচ্ছে সব বেজাতিদের সঙ্গে মিলে যাচ্ছে এখন এখন একটা লোককে দেখলে বোঝা যাবে না যে সব থেকে বড় উপায় চেন খুলে দেখতে হবে যে কাটা আছে না নেই আপনি বলুন এখানে যত লোক বসে আছে যত লোক আপনি দাঁত বার করে হি করে হেসে দিলেন এখানে যত লোক বসে আছে এর মধ্যে সত্তর জন লোক না হলেও ষাট পার্সেন্ট লোক হবে আপনাকে দাঁড় করানো হবে আর তাপস ব্যানার্জি অমুক মুখোপাধ্যায় অমুক চট্টোপাধ্যায় অমুক একে দাঁড় করানো হবে রাম শাম যদু মধু ওকে দাঁড় করানো হবে আর আপনাকে দাঁড় করানো হবে বাহ্যিক দৃষ্টিতে দেখে বোঝা যাবে যে আপনি ইসলাম আর ও ব্যানার্জি বোঝা যাবে না তখন প্যান খুলতে হবে কোনো উপায় নেই সারা পৃথিবীতে বাস্তব কথা বলছিল অবাস্তব একদম সারা পৃথিবীতে যত মুসলিম না তার একটা কারণ সেটা হচ্ছে আমরা আমাদেরটা ছেড়ে দিয়ে অন্যদেরটা গ্রহণ করতে গেছি তাই রাস্তায় দেখেছেন রাস্তাতে আমি কিন্তু এখনো বলছি বক্তব্য শুরু করিনি করব। এই যে রাস্তা দিয়ে একটা মোটর সাইকেল আমার গাড়ি আছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মোটর সাইকেল যাচ্ছে ভালো করে বুঝবেন একটা যাচ্ছে একটা মোটর সাইকেলের সঙ্গে বলুন তো দোষ দিবে লোক কোন গাড়ি সাইকেলওয়ালাকে কারণ ওর পিক আপ বেশি তাই না দুই মোটর সাইকেলওয়ালা যাচ্ছিল মেন রোড দিয়ে ট্র্যাক্টরে মেরে দিয়েছে দোষ কার হবে ট্র্যাক্টার দোষ মোটর সাইকেলওয়ালার হলেও কিন্তু লোকে বলবে ট্র্যাক্টরওয়ালার কারণ ওর দামি গাড়ি বড় গাড়ি তাই ট্র্যাক্টর একটা বুনিয়াদপুর রেল স্টেশন পার হচ্ছিল শতাব্দী এসে ওকে মেরেছে বলুন তো দোষ কার হবে এত এতক্ষণ তো গাড়ি যার বড় দোষ তার হচ্ছিলো বেশি তা এখন কেন ট্র্যাক্টারের হবে এই কারণে ট্র্যাক্টারের হবে ট্রেনের ড্রাইভার দরজাটা খুলে দিয়ে বলবে বেটা ট্র্যাক্টরের ড্রাইভার আমি আমার রাস্তায় চলি আমি কারোর রাস্তায় যাই না কি তার মানে তুমি অন্য রাস্তায় ঢুকেছো কেন এই কারণে মার খেতে হবে আমি বাড়িতে একটা কুকুর পুষেছি আমার কুকুরটাকে প্রতিদিন বিরিয়ানি খাওয়াই আমার কুকুর একদিন ভুল করে আপনার বাড়িতে ঢুকে গেছে বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন ঝাঁটার বাড়ি চালাবেন যে तू মমতাজুলের কুকুর আমার বাড়িতে এলি কেন মারবে কি মারবে না মারবে আজকে সারা জায়গাতে মুসলমানরা মার খাচ্ছে তার একটা কারণ যে আমরা আমাদের দরজা ভুলে অন্য দরজায় ঢোকার জন্য চেষ্টা করছে এই কারণে সব জায়গাতে মার কি বললাম বুঝলেন তুমি যদি আজ পর্যন্ত অরিজিনাল মুসলিম হতে তোমাকে দেখে সারা পৃথিবী ভয়ে ঠটনস্ত হয়ে যেত মনে নেই ইতিহাস তিনশো তেরো জন এক হাজার লোককে তাড়িয়ে ময়দান ফাঁকা করে দিয়েছে বদরের মাঠে মনে আছে মনে নেই বদরের মাঠ কাঁপিয়ে দিয়েছে তিনশো তেরো জন অস্ত্র ছিল না পানি পানের ভালো ব্যবস্থা ছিল না যুদ্ধের পোশাক ছিল না রাস্তাতে যাওয়ার বিকট ব্যবস্থা ভালো ছিল না সবকিছুই খারাপ তারপরেও জয়লাভ করে চলে আসা হয়েছিল একটা কারণ তার নাম আমরা সেই মুসলমান হতে পারিনি অনুরোধ যুবক ভাইদের কাছে বিশেষ করে গার্জেনদের আপনারা এই আপনাদের সন্তানকে আগামী দুদিন পর পঁচিশে ডিসেম্বর আর পয়লা জানুয়ারি থেকে হেফাজত করবে ইনশাল্লাহ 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 প্রত্যেক বাপ মায়েদের কাছে অনুরোধ আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারিমে থেকে এবার বক্তব্য শুরু করি আমি কয়েকটা মানুষের পরিচয় দেবো আপনাদের সামনে কেউ যদি কাপড়ের ব্যবসাদার হয় কাপড় যদি বিক্রি করে তাকে কি বলে লোক কাপড়ওয়ালা বলে না কেউ যদি মাছ বিক্রি করে লোক কি বলে মাছওয়ালা সবজি বিক্রি করে সবজিওয়ালা আচ্ছা বলুন তো মাছওয়ালা কাপড়ওয়ালা সবজিওয়ালা এরা আলাদা আলাদা প্রাণী না এদের টোটালে নাম মানুষ মানুষ তাই না টোটালে নাম এদের মানুষ আবার কেউ রাতের অন্ধকারে চুরি করতে বার হলে তাকে লোক বলে চোর একই লোক একটাই লোক কিন্তু তার কাজের পরিবর্তনে তার উপাধি অর্থাৎ চেঞ্জ হয়ে যাচ্ছে যাচ্ছে না দেখুন কেউ চুরি করেছে চোর কেউ ওষুধ দেয় মানুষকে সে ডাক্তার কেউ পড়ায় তার নাম মাস্টার কেউ মাছ বিক্রি করে তার নাম মাছওয়ালা কেউ সবজি বিক্রি করে তার নাম সবজিওয়ালা মানুষ কিন্তু কাজের পরিবর্তন ব্যবহারের পরিবর্তন কর্মের পরিবর্তনে তার উপাধি তার টাইটেল চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক আল্লাহ সব তালা পবিত্র আল কোরআন অবতীর্ণ করেছেন গরু চাগলের জন্য না মানুষের জন্য মানুষের জন্য তাই না এই মানুষকে আবার আল্লাহ সবানা পবিত্র আল কোরআনে অনেক নামে ডেকেছেন বারবার তো বলতে পারতেন মানুষ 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 এটা তো বলতে পারতেন না আল্লাহ এক জায়গাতে বলেছেন হুদার লিন নাস এই কেতাবটা মানুষের হেদায়াতের জন্য কার হেদায়াতের জন্য মানুষের হেদায়াতের জন্য এটা প্রথমে বললেন উদার লিন নাস নাস বলতে মানুষ কিন্তু এই মানুষের কর্মের পরিবর্তনে এই মানুষকে আল্লাহ অনেক নাম দিয়ে ডেকেছেন না ডেকেছেন কোথাও কোরআনের শব্দ এসেছে আছে আছে কোথাও বলেছে মত আছে আছে আবার এই মানুষকেই আল্লাহ বলছেন মোনাফিক আছে কোন আছে আচ্ছা শুধু কাজের পরিবর্তনে কেউ হয়ে গেল মোনাফেক কেউ হয়ে গেল মুশ্রেক কেউ হয়ে গেল মোমেন কেউ হয়ে গেল সলেহ কেউ হয়ে গেল মোত্তাকি কেউ হয়ে গেল? সৎকর্মশীল তাই না আমি কয়েকটা লোকের পরিচয় আপনাদের কাছকে দেব। তার মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর দুই চারটে লোকের আপনাদেরকে পরিচয় দেব তারপরে আবার এই মানুষের কৃতকর্মের ফলে আরো ভালো কারা এর ভিতরে তাদেরও পরিচয় দেব আজকে বক্তব্যটা মানে একটু কঠিন কঠিন ব্যাপার হবে কিছু মনে করিয়েন না তবে কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ এক পবিত্র আল কোরআন একটা শব্দ আছে তার নাম মোনাফিক আছে মুনাফেক কাকে বলে জানা আছে জানা নেই বলে দিয়ে আপনি আমার দিকে দেখবেন কিছু কিছু চৌমাথা আছে চৌমাথা বুঝেন তো যেখান থেকে একটা রাস্তা বুনিয়াদপুর গেছে একটা গেছে ওই শ্রীমন্তপুর আর একটা ওই আপনার কলকাতা আর একটা গেছে ওই আপনার বালুরঘাট অথচ রাস্তা একটা চারদিকে চারটে ভাগ হয়েছে আরবিতে এই জায়গাটার নাম হচ্ছে নিফাক কি নাম নিফাক। নিফাক মানে একই জায়গা থেকে তিন চারদিকে রাস্তা যেদিকে বার হয়ে যায় তার নাম ওই লোক যার একটা মুখ থেকে একই কথা একই ব্যক্তির জন্য দু রকমের কথা বলে এ হচ্ছে মুনাফেক একটা মুখ থেকে একই লোকের জন্য দু রকমের কথা বলে একে আমি স্টেজে যখন আসি তখন বলছে আসসালামু আলাইকুম। আপনার মতো ভালো লোক সত্যি দেখিনি। অনেক বক্তার সঙ্গে পরিচয় হয়েছে। স্টেজে বলেছে আর প্যান্ডেল বাইরে ওই দিকে দাঁড়িয়ে গিয়ে বলছে চিনিস না ভিটামিন সঙ্গে সঙ্গে বলে দিল। মানে কি একই ব্যক্তির জন্য দুরকম রকম কথা? একই কি পাক্কা মুনাফিক। নাম্বার 2 একদম বাংলাতে বুঝে যান গ্রাম্য বাংলাতে মোনাফেক কে মোনাফেক ওই লোক যার মুখে মিষ্টি অন্তরে বিষ হচ্ছে তিন সারা পৃথিবীতে যত জয় মুসলিমদের উপরে যত আঘাত এসেছে প্রতিটা আঘাত এসেছে মুনাফেকদের কারণে